Bomb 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 bomb.
দ্বাদশ জ্যোতির্লিঙ্গ খ্যাত বৈদ্যনাথ ধাম। আর এই বৈদ্যনাথ ধাম অবস্থিত ঝাড়খণ্ডের দেওঘরে। আমার মতন তোমাদের অনেকেরই স্বপ্ন আছে দ্বাদশ jyotirlinga দর্শন করার, তাই আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য দেওঘর ভ্রমণের খুঁটিনাটি কিছু তথ্য। দেওঘরে তোমরা কিভাবে আসবে, কোন কোন ট্রেন এই স্টেশনে এসে দাঁড়ায় সেই সম্বন্ধে, আর তাছাড়াও এখানে তোমরা গিয়ে কি কি দেখবে, যেমন trikut pahar থেকে শুরু করে basukinath dham, তারপরে tapoban, সবই দেখাবো এই ভিডিওতে। তো চলো হর হর মহাদেব বলে ব্লগটাকে শুরু করা যাক। বৈদ্যনাথ ধাম বা দেওঘর যাওয়ার জন্য তোমাদের জেসিডি স্টেশনে প্রথমে নামতে হবে। আর জেসিডি স্টেশনে যাওয়ার জন্য তোমরা পেয়ে যাবে কলকাতা স্টেশন থেকে পূর্বাঞ্চল এক্সপ্রেস আর মিথিলাঞ্চল এক্সপ্রেস। শিয়ালদা স্টেশন থেকে যাওয়ার জন্য তোমরা পেয়ে যাবে বালিয়া এক্সপ্রেস আর গঙ্গাসাগর এক্সপ্রেস। আর যে সমস্ত ট্রেন তোমরা হাওড়া থেকে পেয়ে যাবে সেগুলো হলো Muzaffarpur Jansadharan express, Kumbh express, Mithila express, Amritsar mail, Bibhuti express, Bagh express, Raxaul express, Mokama express. J C D station থেকে বৈদ্যনাথ ধামের দূরত্ব সাত কিলোমিটার। জেসিডি থেকে লোকাল ট্রেনের মাধ্যমেও তোমরা বৈদ্যনাথ ধাম স্টেশনে যেতে পারো, কিন্তু সেক্ষেত্রে আমি বলবো স্টেশন সংলগ্ন প্রচুর অটো তোমরা পেয়ে যাবে, যারা মাথাপিছু তিরিশ টাকা মূল্য নিয়ে তোমাদের খুব অনায়াসে আর খুব তাড়াতাড়ি পৌঁছে দেবে বৈদ্যনাথ ধামে। লোকাল ট্রেনের অপেক্ষা করলে অনেক দেরিও হতে পারে। বৈদ্যনাথ ধামে তোমরা সমস্ত বাজেটের হোটেল রুম পেয়ে যাবে। ডাবল বেডেড নর্মাল রুম তোমরা পেয়ে যাবে পাঁচশো টাকা থেকে, আর এসি রুম নিতে গেলে তোমাদের পড়বে বারোশো টাকার মতন। দেওঘরে প্রথম দিন এসেই তোমরা সকাল সকাল চলে যাবে বাবা বৈদ্যনাথের পুজো দিতে। বাবার মন্দির সকাল ছটার সময় খুললেও এখানে ভক্তদের প্রচুর পরিমাণে ভিড় পড়ে, তো তাই জন্যই যত সকালে পারো তোমরা লাইনে লেগে পড়ো। নর্মাল লাইনে দাঁড়ালে তোমাদের পাঁচ থেকে ছ ঘন্টা লাগবে বাবাকে পুজো দেওয়ার জন্য। তাছাড়াও পান্ডাদের সঙ্গে কিছু টাকার পরিবর্তেও একটা লাইন আছে, তো সেইগুলোতেও তোমরা গিয়ে অতি তাড়াতাড়ি বাবাকে দর্শন করতে পারো। ঠিক সন্ধে সাড়ে ছটার সময় শুরু হয় বাবার মন্দিরের সন্ধ্যা আরতি, তাই যেখানেই থেকো সাড়ে ছটার মধ্যে সন্ধ্যা আরতি দর্শন করতে চলে এসো।
নমস্কার সবাইকে, গুড মর্নিং। আজকে বৈদ্যনাথ ধামে আমাদের দ্বিতীয় দিন, আর আজকে আমরা সবাই সকালবেলায় ড্রেস আপ করে বেরিয়ে পড়ছি বৈদ্যনাথ ধামের আশেপাশে কি কি দর্শনীয় স্থল আছে সেটা দেখার জন্য। এখানে কিন্তু তোমরা অনেক টোটো পেয়ে যাবে, টোটো বুক করে তোমরা নিজেদের মতন চলে যেতে পারবে এখানকার সকল দর্শনীয় স্থল দেখার জন্য। বৈদ্যনাথ ধাম থেকে দুমকা যাওয়ার পথে পড়বে basukinath mandir. এটি দেওঘরের দ্বিতীয় সর্বাধিক বিখ্যাত মন্দির। কথিত আছে বাসুকিনাথ মন্দিরটি বাবা ভোলেনাথের দরবার। বাসুকিনাথ ধামে শিব ও পার্বতীর মন্দির একে অপরের ঠিক সামনে অবস্থিত। সন্ধ্যায় যখন উভয় মন্দিরের দরজা খোলা হয় তখন ভক্তদেরকে দরজার সামনে থেকে সরে যাওয়ার পরামর্শ দেন সবাই, কারণ এই সময় ভগবান শিব এবং মাতা পার্বতী একে অপরের সাথে মিলিত হন বলে বিশ্বাস করা হয়। এবার আমাদের পরবর্তী গন্তব্য হল trikut pahar. দেওঘর থেকে দশ কিলোমিটার দূরত্বে এই পাহাড়টি অবস্থিত। তিনটি শৃঙ্গ রয়েছে বলেই এই পর্বতের নাম হয়েছে trikut parbat. ত্রিকুট পাহাড়ে প্রচুর বাঁদর রয়েছে, তো নিজেদের জিনিসপত্র, ফোন, সানগ্লাস এই সমস্ত কিছু খুবই সাবধানে রেখো, নাহলে ওরা যদি নিয়ে যায় তাহলে আনতে কিন্তু খুব কষ্ট হয়ে যাবে। এখানে তোমরা বাঁদরদের খাওয়ানোর জন্য অনেক কিছুই পাবে, তো ওদেরকে কিছু খাইয়েও এসো। পাহাড়ের উপরে ঘন জঙ্গলের মধ্যে ত্রিকুটাচল মহাদেবের মন্দিরও রয়েছে, রয়েছে গণেশ মন্দিরও।
দেওঘরের দর্শনীয় স্থানের মধ্যে আরেকটি প্রধান আকর্ষণীয় স্থান হল tapoban. পাহাড়ের বিভিন্ন উচ্চতায় বেশ কিছু মন্দির ও গুহাও রয়েছে। সিঁড়ি দিয়ে মাত্র কিছুক্ষণের মধ্যেই তোমরা পাহাড়ের চূড়ায় পৌঁছে যাবে। এই তপবনেই শ্রী শ্রী মোহনানন্দ ব্রহ্মচারী, বলকানন্দ ব্রহ্মচারীর অন্যতম শিষ্য এখানে তপস্যাও করতে এসেছিলেন। অতীতে নাগা সাধুরা ধ্যানের জন্য তপোভূমিতে আসতেন। সিঁড়ি বেয়ে উঠতে গেলে তপবনে বেশ কয়েকটি মন্দিরও তোমরা দেখতে পাবে। তাছাড়াও রয়েছে গুহা। পাহাড়ের চূড়ায় একটি সুন্দর চওড়া এলাকা দেখা যাবে, যেখানকার প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর। বৈদ্যনাথ ধামের পেড়া হলো সবথেকে বিখ্যাত। তো তোমরা অবশ্যই পেড়াটা খেও এবং বাড়ির জন্য নিয়ে যেও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই। তোমাদের সাথে আবার দেখা হবে আমার পরের ভ্লগে অন্য আরেক জায়গায়। সবাইকে টাটা।